ট্রাম্পের সাথে আলোচনায় বসতে চান পুতিন তবে থাকছে কিছু শর্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধাবাসনে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসার ইঙ্গিত দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তবে এক্ষেত্রে তার কিছু শর্ত রয়েছে ক্রেমলিনের বিষয়ে জানাশোনা আছে এমন পাঁচটি সূত্রে বরাদ দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স শর্তগুলোর মধ্যে রয়েছে ইউক্রেনে রাশিয়ার দখল করা ভূখণ্ডগুলো নিয়ে বড় কোনো ছাড় দিতে চান না পুতিন আর পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার ত্যাগ করতে হবে ইউক্রেনকে রয়টার্স জানিয়েছে ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধের প্রতিশ্রুতি আগেই দিয়েছিলেন ট্রাম্প নির্বাচনী প্রচারণাকালে তিনি একাধিকবার বলেছেন নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন গত পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন ট্রাম্প বিশাল ব্যবধানে জয়ী হওয়ার পর থেকেই তিনি বলে আসছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি বন্ধ করবেন দুই দেশের মধ্যে চলমান সংঘাতের যুক্তরাষ্ট্রের প্রচুর অর্থ ব্যয়ের কঠোর সমালোচনা করেন ট্রাম্প তিনি এই জন্য প্রেসিডেন্ট জো বাইডেনকে ভূমিকার সমালোচনা করেছেন তিনি বলেছেন আমি বিশ্বকে শান্তিতে রাখতে চাই যুদ্ধ চাই না এমন এক সময় ট্রাম্প হোয়াইট হাউসে বসতে যাচ্ছেন যখন ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে বড় অগ্রগতি পাচ্ছে মস্কো এই অগ্রগতি ২০২২ সালে চব্বিশ ফেব্রুয়ারি যুদ্ধের শুরু দিক থেকে অনেক বেশি এই মুহূর্তে ইউক্রেনের যে পরিমাণ ভূখণ্ড রুশ বাহিনীর দখলে রয়েছে তা আকারে যুক্তরাজ্যের ভার্জেনিয়া অঙ্গরাজ্যের সমান রাশিয়ার সাবেক ও বর্তমান পাঁচজন কর্মকর্তা পরিচয় না প্রকাশ করার শর্তে জানিয়েছে ট্রাম্পের মধ্যস্থায় কোনো চুক্তি হলে তাতে ইউক্রেনের চলমান সম্মুখসারী যুদ্ধ বন্ধে রাজি হতে পারে ক্রেমলিন এছাড়া পূর্ব ইউক্রেনের দোনেস্কো লুহানস্কো চাপরিয়ার ঝিয়া ও খেরসন অঞ্চলে ভাগাভাগি বিষয়ে আলোচনার সুযোগ রাখা হবে এই চার অঞ্চলকে বর্তমান নিজেদের বলে দাবি করে আসছে রাশিয়া অঞ্চলগুলোর সত্তর থেকে আশি শতাংশ রুশ বাহিনী রয়েছে এছাড়া ইউক্রেনের উত্তর ও দক্ষিণ থেকে সেনা প্রত্যাহারে রাজি হতে পারে ক্রেমলিন যদি কোন যুদ্ধবিরতির চুক্তি হয় তাহলে তা যুদ্ধক্ষেত্রে বাস্তবতা নিরিখেই হবে তিনি আশঙ্কাও প্রকাশ করেছিলেন যে স্বল্প সময়ের জন্য যুদ্ধবিরতির চুক্তি হলে সময়টা ইউক্রেনের সামরিক শক্তি বাড়ানোর কাজে লাগাতে পারে পশ্চিমারা সম্প্রতি যুক্তরাষ্ট্রের তৈরি তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দেশটির এই পদক্ষেপের কারণে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে জটিলতা ও বিলম্ব দেখা দিতে পারে বলে জানিয়েছে সূত্র রাশিয়ার কট্টরপন্থীদের চাওয়া অনুযায়ী ইউক্রেন বড় অংশ দাবি করে বসতে পারে মস্কো যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার হামলার পরপরই মস্কো বলছে এই পদক্ষেপে যুদ্ধের পরিস্থিতি বড় অবনতি হয়েছে এমন পরিস্থিতিতে শেষ পর্যন্ত কোনো চুক্তি না হলে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাবে বলে রয়টার্স আজকে জানিয়েছে সূত্র গত মঙ্গলবার রাশিয়ার যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা দিন ক্রেমলিন মুখপাত্র দেমিত্রি পেসকপ বলেছিলেন পুতিন ইতিমধ্যেই বলেছেন কোনোভাবেই সংঘাত বন্ধ হবে না আর রাশিয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে অনুমতি দিয়ে এই যুদ্ধের ভয়াবহ অবনতি করেছে যুক্তরাষ্ট্র যুদ্ধবন্ধের জন্য ইউক্রেন ও রাশিয়াকে এক ছাতার নিচে একমাত্র ট্রাম্পই আনতে পারেন বলে মন্তব্য করেছেন তার যোগাযোগ বিষয়ক পরিচালক স্টেভেন চেউং আর ট্রাম্প দ্য আর্ট অফ দ্য ডিল বইয়ের লেখক ট্রাম্প বলেছেন শান্তি চুক্তির জন্য দরকার পড়লে তিনি সরাসরি পুতিনের সঙ্গে কথা বলবেন তবে যুদ্ধ না থামানোর বিষয়ে গোধরে ধরে বসে থাকা কেপ ও মস্কোকে তিনি কিভাবে এক ছাতা নিচে আনবেন তা স্পর্শ করেননি